গাজীপুর মহানগর প্রেস ক্লাবের তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বিস্তারিত জানাচ্ছিলেন বিপ্লব হাসান বলেত গাজীপুর থেকে। গাজীপুর মহানগর প্রেস ক্লাবের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়। বৃহস্পতিবার রাতে চৌরাস্তা শাপলা মিশনের চারতলায় অবস্থিত হোটেল চাইনিজ রেড চিলিতে এই বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর মহানগরীর সংগ্রামী সভাপতি শওকত হোসেন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর সিটি কর্পোরেশনের সচিব সিও সোহেল হোসেন। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা মুসলিম উদ্দিন মুসা, দৈনিক আলোকিত সকাল পত্রিকার সম্পাদক মোখলেসুর রহমান, ঢাকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সানাউল্লাহ ভুইয়া, গাজীপুর মহানগর প্রেস ক্লাবের উপদেষ্টা সাইফুল ইসলাম মানিক সহ আরও অনেকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজীপুর মহানগর প্রেস ক্লাবের সভাপতি আবদুল্লাহ আল মামুন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আখতারুজ্জামান।
সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথিগণ বৃন্দ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে মহানগর প্রেস ক্লাব সভাপতি আব্দুল্লাহ মামুন ভাই এবং সেক্রেটারি সবাই।
প্লাস গত মেয়র ছিলেন না, তিনি সাবেক মেয়র ছিলেন না, তিনি আগামী দিনও মেয়র হবেন এই প্রত্যাশা রেখে আমি তার বক্তব্যের জন্য এই ষোলো নম্বর ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে তাকে নির্বাচিত করব এমনটা আশা করে তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আলহাজ মুসলিমউদ্দিন চৌধুরী মুসা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর প্রেস ক্লাব, গাজীপুর মহানগর প্রেস ক্লাব তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের গুণী গুণীজনের সম্বর্ধনা আজকের আয়োজন করেছেন। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য রহমতুল্লাহ বারকাতু। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, কাশিমপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান আলহাজ শওকত হোসেন সরকার, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সকলেই জানেন।